এবার তোমার বলো কি বানাবো বলো, কি বানাবো বলো? ফ্ল্যাশ কোথায়?
A few moments later.
Hey guys, তো welcome back to my another vlog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হতে চলেছে খুবই খুবই সুন্দর, কারণ এই সকাল সকাল এক জায়গায় যেতে চলেছি। তো প্রথমবার একটা মানে দাদার বাড়িতে আমরা সবাই মিলে বন্ধুরা মিলে যাবো আজকের। তো এখন বাজে তোমার এখন বাজে 7টা তোমার 21, এখন 7টা 21 বাজে। তো এখন আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে এখন সকাল সকাল বেরিয়ে যাবো, কারণ যেতে অনেকটা সময় লাগবে। তো কোথায় যাব তোমাদেরকে বলছি বাকিটা। তো সবার প্রথমে ধুয়ে ব্রাশ করে প্রথমে রেডি হয়ে নিই, গেট আপটা চেঞ্জ করে দিই, ঠিক আছে? তো নিজের গেট আপটাকে চেঞ্জ করে রেডি হয়ে নিই, তারপরে তোমাদের মানে বাকি সব কিছু বলছি যে আমরা কোথায় যাচ্ছি বা কী করছি, কী হতে চলেছে। ভিডিওর মধ্যে থাকো, দেখতে থাকো কী হবে না হবে, দেন সব কিছুই দেখাবো। তো চলো প্রথমে ফ্রেশ হয়ে তো ব্রাশ করার জন্য বাইরের দিকে বেরিয়ে গেছি। আর বাইরের ওয়েদারটা দেখো সকালবেলার, তো মনে হচ্ছে আমাদের ব্যান্ড বেজে যাবে, যাওয়ার ব্যান্ড, কারণ বৃষ্টি আসছে, আকাশটা মেঘলা করে রয়েছে, ঠিক আছে? আকাশটাকে দেখো মেঘলা করে রয়েছে, আকাশটাকে তোমাদেরকে দেখাচ্ছি। আকাশটা তো বেশ মেঘলাই করেছে, আর মনে হচ্ছে 12টা বেজে যাবে আমাদের যাওয়ার আজকের। আকাশটা তো অনেকটাই মেঘলা করেছে। তো কি বলবো, বেসিক্যালি আমরা যাব প্ল্যান করেছিলাম আগের দিন, তো ঘুরতে যাব। এখন সবাই ঘুমাচ্ছে, এখন সকাল 7টা, মানে 7টা বাজে, এখন সবাই ঘুমাচ্ছে, পুরো রাস্তা ফাঁকা চারিদিকটা। আর আকাশের ওয়েদারটাও ভালো নেই, দেখতেই পাচ্ছ রাস্তা পুরোটা ফাঁকা, এখন সবাই ঘুমাচ্ছে, ঘুম থেকে এখন উঠিনি। আর যাবো, আমাদের প্ল্যান মানে নষ্ট না হয়ে যায়, ঠিক আছে? তো হ্যাঁ, আমরা কোথায় যাবো সেটা বলছি তোমাদেরকে। আমরা যাবো হচ্ছে কি ক্যানিংয়ে ঘুরতে যাবো আজকে। তো ওখানে একটা দাদারও বাড়ি আছে, সেখান থেকেও ঘুরে আসবো আমরা সবাই মিলে। তো এখন মানে আমাদেরকে ফোন করেছিল আমার বন্ধুগুলো, তো বলছে রেডি হচ্ছি, তুইও রেডি হ। তো আমি উঠলাম ঘুম থেকে, ওঠার পরে রেডি হবো, এই ব্রাশ করে নিয়ে বাড়িতে স্নান করে নিয়ে ড্রেসটা পরে রেডি হয়ে যাবো। তো যাওয়ার পরে সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওর মধ্যে থাকো, কন্টিনিউ দেখো, ঠিক আছে? আর বৃষ্টিটা বলতে বলতে পড়ছে, আকাশের ওয়েদারটা দেখো, বলতে বলতে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো চান করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, চান টান করে এখন মাথা ছানছিলাম, ছিল ঘরে, ধুয়ে দিতে বাইরে গেছে। এই যে প্যান্ট জামা, প্যান্টটা জামাটা পরে রেডি হয়নি, ঠিক আছে?
তো পুরো রেডি হয়ে গেছি, আর বাইরে দেখি না বৃষ্টি পড়ছে, তো বাড়িতে বেরোবো ভাবছি, আর এই বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ। তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বৃষ্টি পড়ছে খুব জোরে জোরে, ফোনটা ভিজে না যায় তাতে ছুটে ছুটে যাচ্ছি, ঠিক আছে। বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ। আর বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ওরা ফোন করছে, বলছে তাড়াতাড়ি আসতে, তো আমি এখন যাচ্ছি ওদের কাছে। তো এখন 7:56, বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর ওদেরকে কল করেছি, ওরা আসছে। তো এখন আমি রাস্তার ওইদিকে যাচ্ছি। তো চলো ওদের সাথে দেখা করে তোমার সাথে কথা হচ্ছে, কারণ বৃষ্টি পড়ছে, আমি এখন ছুটবো খুব জোরে। চলে এসছে একটা ভাই লোক আর একটা ভাই।
তুই এরম হয়ে গেলি। একটু জল নিয়ে আয়, খাই।
আমরা বৃষ্টির সময় ক্যানিংয়ে কাদের বাড়ি যাচ্ছি, একটা কার্তিক দা বলে একটা দাদা আছে, ওই দাদাটাতে বাড়ি যাচ্ছি।
কোথায় যাচ্ছি আমরা? কার্তিক দা।
আর বৃষ্টিটা খানিকক্ষণ বাদে একটু থেমেছে।
আর ওখানে বলে দে এসে
আর এক বোধ তো দেখি না, গিয়ে দেখি না ঘরে তো টিভি দেখছে, বোধ ঘরে গেছে, আসবে।
চার্জ দিছিস?
হ্যাঁ, তো চলো আমরা বেরোবো বৃষ্টির মধ্যে, হালকা হালকা বৃষ্টিতে আমার সেই লাগবে, আর ওয়েদারটাও ভালো আছে, বেশ ভালোই। তো চলো যাওয়া যাক রাস্তার দিকে, গিয়ে আমরা যাবো গাড়ি করে, মানে প্রাইভেট গাড়ি না বাসে।
খাবি?
তো কিছু খাইনি আমরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি খালি মুখে, জল খাচ্ছি। এই বোধ যেখানে যাবে দেরি করবে এই বোধ।
চিনি বল।
তো আমরা মেন রোডে চলে এসেছি, ঠিক আছে, বাসের জন্য মেন রোডে চলে এসেছি বাস ধরার জন্য। আর দুজন মানে আসছে অন্য দিক থেকে, নিউ গড়িয়া থেকে আসছে আর দুজন, আর আমরা যাচ্ছি এইখান থেকে।
নিউ গড়িয়া।
আমরা এখন গাড়ির জন্য ওয়েট করছি, একটা বাস বেরিয়ে গেছে আমাদের সামনে থেকে, ঠিক আছে। তো এখন ওয়েট করা যাক বাসের জন্য। তো ওয়েট করার পর বাস এসে গেছে, ঠিক আছে। বাস করার পর বাস এসে গেছে, এখন বাসে উঠছি
পুকুর এই যে ওর সামনে।
অটো ধরতে। এবার অটোটাও ফাঁকা পেয়ে গেছি, অটোতে উঠে গেলাম। এবার তোমার সোনারপুরে যাচ্ছি, সোনারপুরে যাব, তারপরে ওখান থেকে গিয়ে ফের আবার ট্রেন নাকি, ফের আবার গিয়ে ট্রেন ধরবো।
মনে যেন থাকে, মনে থাকে। হ্যাঁ,
চলো অনেক জার্নি হয়ে যাবে আমাদের, এখন জার্নি করে যেতে হবে।
আমার মানে কাদা কাদা
গিয়ে তারপর এখন সুন্দর ভিউটার মানে ফিলটা নেবো আর কি, নদীর ধারে, ক্যানিং নদী।
বেতন ফোন।
তো চলো এখন মানে অটো না ভর্তি হলে এখন অটোটা ছাড়বে। চলো ওখান থেকে আবার দুজনকে পিক আপ করবো আমরা, ওখান থেকে দুজন আসছে, গড়িয়া থেকে দুজন আসছে।
হ্যালো, আমরা এতে সোনারপুরে।
তো আমরা এখন সোনারপুরে যাচ্ছি। তো চলো দেখতে থাকো, সব কিছু দেখাবো তোমাদের ভিডিওর মধ্যে কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখাবো, চলো।
হ্যাঁ, জল বাদে
নামলাম সবে।
পালন কর।
এ ওদেরকে কল করেছিস?
এই তো করবো।
কল কর। ওদেরকে ফোন করেছিলাম, ওরা গড়িয়া থেকে আসছে। ওদের বলেছি যে টিকিটটা একেবারে কেটে রাখতে আমাদের, তো ওরা আমাদের টিকিটটা কেটে রেখেছে। তো আমরা যাচ্ছি, দেখি ওদেরকে কল করছে, কল করছে এখন, কল করে দেখি।
তোমরা কোনখানে আছো? তো দাঁড়াও, আমরা এই টোটো, এই অটো থেকে নেমেছি, এবার টোটোয় করে যাবো স্টেশন অবধি। এই এখান থেকে অনেকটা, আমরা এত দূর হেঁটে হেঁটে যাবো নাকি?
চলো, এখানে প্রচণ্ড ভিড়। আমি এখন আমরা প্ল্যাটফর্মে যাবো, পিঠা দেখতে পাচ্ছ প্রচণ্ড রাস্তাঘাটে গাড়ি ফাড়ি চলছে। তো চলো আমরা ওই প্ল্যাটফর্মে ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে, সব হচ্ছে। তো চলো আমরা এখন হাঁটতে শুরু করে দিচ্ছি, তো হাঁটে তো চলো। গড়িয়াতে ফ্ল্যাটে থাকে, তো হচ্ছে কি নিজস্ব বাড়িতে যাচ্ছি আমরা। তো কিছু বলে দাও, কিছু বলবে তো? তো এই যে এদের জন্য অপেক্ষা করছিলাম, তো এরা গড়িয়া থেকে এসছে আর আমরা এসেছি ওখানে জানোই।
চলো।
তো চলো এখন আমরা ক্যানিং লাইনে যাবো। তো চলো যেতে থাকো, দেখতে থাকো সব কিছু। তো সব কিছু তোমাদেরকে বলবো, দেখাবো। Let's start the can video. সোনারপুরের প্ল্যাটফর্মে।
না, 26 তার জন্য এখন ভালো হওয়ার চেষ্টা করছি।
তো এখন আমরা ক্যানিং ট্রেনের জন্য ওয়েট করছি। তো আমাদের ট্রেন আছে তোমার হচ্ছে কি, তো আমাদের ট্রেন আছে তোমার হচ্ছে কি 10:40-এ।
সত্যি ও 9টার ট্রেন ছেড়ে দিয়েছি তো 9টা
তো এখন বাজে হচ্ছে কি 8:48। আমরা বাড়ি থেকে বের হয়েছি 7:56-তে।
9টা
তো আমরা সবাই একসাথে দাঁড়িয়ে রয়েছি ট্রেনের জন্য, এখন অপেক্ষা করছি।
এই এবারে কটা আছে এবার?
তো চলো সব কিছু সম্পূর্ণ দেখতে থাকো, আমাদের খুব মজা হতে চলেছে, আমরা খুব মজা করতে চলেছি, জানি না। তো চলো ফার্স্ট টাইম যাবো, কেমন মজা হবে জানি না, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
না না, পিসি বন্ধু নয়, কিন্তু লেট হবে
আর চলো লেস the video, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো সব দেখ। তো অনেকক্ষণ ধরে খোঁজার পর তো একটা চার দোকান পেয়েছি, ওপার থেকে ঘুরে ঘুরে এপারে এসেছি, ঠিক আছে। তো আসার পর একটা চার দোকান পেয়েছি। তো আজকের সকালটা মনে হচ্ছে আমার চা দিয়ে শুরু করতে হবে। তো চলো
চাটা শুরু করি। তোর বাবার আগে থেকে বলছি, তোর বাবাকে গিয়ে জিজ্ঞেস কর।
চা দাও তো,
বাবা তুললে আমি বেশ করি, তুই বললি কেন এই কথা?
তুমি খাবে নাকি চা?
তুই কদিন তুই অন্যকে বলছিস?
তো সবার প্রথমে আমার সকালটা শুরু হচ্ছে চায়ের কাপ থেকে, ঠিক আছে। এক কাপ চায়ের চুমুকটা দিয়ে আমার সকালটা শুরু হচ্ছে আজকের। তো এখন অনেক কিছু হতে চলেছে, সবে শুরু মাত্র, এখন অনেক কিছু হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে সব কিছুই দেখাবো। ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে, তো তারপর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে বাকি কথা হচ্ছে।
বলে না না
তো চায়ের চুমুক মেরে চলে আসলাম, খুব বেশিক্ষণ থাকিনি। ট্রেনটাও চলে এসছে আমাদের, এই যে ট্রেনটা ঢুকছে, সরে সরে যা।
একে একে উড়িয়ে দাও, ফেলে দিচ্ছি, একে মেরে দাও।
তো আমরা ট্রেনটাকে
কেমন বলছে দেখ।
কি বললো জানো, লোকটা বগিতে ছিল যে চালাচ্ছিল, সে বলছিল, বলে কর কর তোরা এসবই কর। তো চলো এখন আমরা ট্রেনের মধ্যে উঠবো। তো ট্রেনটা ছেড়ে দিয়েছে। এই যে ক্যানিং প্ল্যাটফর্মে ঢুকে গেছি।
দূরে ওই বাতা।
এই দেখ তো মুখটা দেখা যাচ্ছে কি, ছেড়ে দে তুই ধরিস না, আমি ধরি দে না।
তোর ফোন তো কর। আসল
চলে এলে ভাইয়া ফার্স্ট লাভ।
এর কাছে কচুরি খাবো।
এই যে নেমে গেলাম, হ্যাঁ চলে আসলাম ক্যানিং এ। এক্ষুনি ভাইয়ের দোকানে এসছি, দাদার দোকানে এসছি আমরা।
দাদা তোমার এখানে কি কি বিক্রি হয়? পাওয়া যায়, চকোলা পাওয়া যায়, চুল্লি পাওয়া যায়। দাদা কত করে চুস্টা? কত করে চুস্টা? কত করে খেয়ে দেখাতে পারবে?
তো ভাই এক্ষুনি চাউমিন আসলো, ঢুকছিল ভেতরে।
এ চুস্টা সেই চুস্টা নয়, এ 5 টাকার চুস্টা। দাদা তোমার নাকি চুস্টা পাওয়া যায়? কুমার না, তোমার না খাঁটি চুস্টা।
ক্যানিং প্ল্যাটফর্মে নেমে গেছি, দেখো তো মুখ দেখা যাচ্ছে কি।
মুখ দেখা যাচ্ছে?
তো দাদাটার বাড়ির দিকে যাচ্ছি, ওই যে সামনে যে দাদাটা আছে ওই দাদাটার বাড়ি যাচ্ছি, আর তার বাড়ি যাচ্ছি। এই জায়গাটা কত সুন্দর, এটা হচ্ছে কি ক্যানিং, কি একটা জায়গা বেশ নাম বলেছে আমি ভুলে গেছি। চলে এসেছি মনে হচ্ছে দাদাদের বাড়ি। তো ফাইনালি আমরা চলে এসেছি দাদাটাদের বাড়ি, মুখ দেখা যাবে না।
তোর মুখ দেখা যায়
এসছি, আমাদেরকে বসতে দিয়েছে, এখন আমরা বসে আছি। এই দেখো ঘরেতে অন্ধকার আছে, ঠিক আছে, কিছু মনে করো না, you don't mind. পরে আমরা ঘুরতে যাবো এখান থেকে, প্রথমে একটু বসি, বসার পর তারপরে দেন সব কিছু দেখাচ্ছি বলছি, ঠিক আছে।
আর কি বলবো, আমাদের তো কোনো লজ্জা শরম নেই, আমরা যেখানেই যাই শুধু খাই খাই করি। তো কী করবো, খাওয়া শুরু করে দিলাম গিয়ে।
তো সকালবেলার মানে কি বলে একটা টিফিন টাইপের, তো সকালবেলার মানে ডাল ভাতটা শুরু করে দিলাম, আমি আর বাবান খাচ্ছে, ঠিক আছে, দুজন মিলে।
আমি এত
তো সকালবেলা আমাদেরকে ডাল ভাত খেতে দিয়েছে, ডাল ভাত আর তার সাথে হচ্ছে পটল ভাজা, পেঁয়াজ আছে আর একটুখানি নুন আছে। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর একটু ঘুরতে যাবো বাইরের দিকে, বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাবো। তো চলো এখন অনেক কিছু বাকি আছে, দেখতে থাকো চলো।
A few moments later.
তো কি বলে, তো সারাদিনের পর আমরা অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, এসে ঘুমিয়ে পড়েছিলাম।
এইটুকুনি খাবো।
তো এখন বিকেল হয়ে গেছে, আমরা বেরিয়েছি। তো আমি বাবান আর সুরাজ বেরিয়েছি ঘুরতে। তো দেখতেই পাচ্ছ লোকেশান, এই যে মানে এদিকে একটা কি বলবো তোমার চাষের জমি, চাষের জায়গা সব কিছু, ঠিক আছে। তো ঘুরতে আসছি, ওই যে নদীটা, এটা হচ্ছে কি একটা সাইড, মানে এখানে হচ্ছে কি চাষবাস হয়, চিংড়ি মাছ চাষ হয়, ঠিক আছে। তো আমরা একটু ঘুরতে বেরিয়ে হয়েছি। তো খাওয়া দাওয়ার পরে অনেক কিছু তোমাদেরকে দেখাইনি, বাট কি বলবো এত মানে আসার পর এতটা ক্লান্ত হয়ে গেছিলাম যে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, তার কারণে তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। তো এখন আমরা বিকেল হয়ে গেছে, এখন আমরা বেরিয়েছি। আর আকাশের ওয়েদারটা এতটা খারাপ ছিল তোমাদেরকে কি বলবো, মানে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মানে সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো এতটা পরিমাণে মানে বৃষ্টি হচ্ছিল, তোমাদেরকে আমরা কিছু দেখাতে পারিনি, তার কারণে মেঘটার ওয়েদারটা দেখো একবার, পুরো বিচ্ছিরি মেঘ, পুরো কালো হয়ে রয়েছে, বৃষ্টি হবে। তো আমরা ভাবছিলাম ব্রিজের দিকে যাবো, ক্যানিংয়ের যে ব্রিজটা রয়েছে ভাবছিলাম আমরা ব্রিজটার দিকে যাবো, তো ব্রিজটার দিকে যাইনি। ব্রিজটা হলো সেই সিজা, সেই হাত দেখা যাচ্ছে ওই যে ওই সিজা ব্রিজটা আছে। তো
ব্রিজের পাশে যে বাঁধটা ছিল এটা হচ্ছে ওই বাঁধের জায়গাটা।
সত্যি বলতে লোকেশানটা খুবই সুন্দর আর খুবই জায়গাটাও খুব সুন্দর। মানে ফার্স্ট টাইম আসলাম, মানে খুবই সুন্দর লাগছে যে ব্রিজটা আছে, খুবই সুন্দর জায়গা। তো আমরা খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছিলাম, ঘুম পড়ার পর তারপরে একটা থামস আপ নিয়ে নিয়েছিলাম। তো এখন আমরা ফেরি পাড়টা টাইপের একটু ঘুরতে এসেছি। আর লোকেশানটা দেখো একবার, জাস্ট ওয়াও, ঠিক আছে? ভিডিও বানানোর জন্য ভেরির পাড় পুরো খুব সুন্দরই জায়গা, খারাপ না একেবারে, খুবই সুন্দর। আমরা ঘুরতে এসেছি এখানটায়। তো চলো আমরা এখন অনেক কিছু দেখাতে চলেছি তোমাদেরকে, বাট কি বলবো সত্যি বলতে গাইস আমরা এতটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম যে তোমাদেরকে বাট আর অনেক কিছু দেখাতে পারিনি। তো এসেই আমরা মানে একটু কিছু খাওয়ার পর তারপর দেন কিছুক্ষণ ওয়েট করে ঘুমিয়ে গিয়েছিলাম। তো স্নানও করেছি, প্লাস নদীর মধ্যে স্নান করেছি, সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ মোবাইলটা দিয়ে ভিডিও করলে ফোনটা মানে প্রবলেম দেখা দিত, তার কারণে করিনি, কারণ যেহেতু আমাদের ফোনগুলো ওয়াটারপ্রুফ না। তো চলো আমাদের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।